awami league এর সাধারণ সম্পাদক, সাবেক মন্ত্রী ও নোয়াখালী পাঁচ আসনের সাবেক সংসদ সদস্য ওবায়দুল কাদেরের দুই হাজার আট সালে বার্ষিক আয় ছিল মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা। পনেরো বছরের ব্যবধানে এখন বছরে আয় করেন আটত্রিশ লাখ টাকা। অস্থাবর সম্পদ আছে তিন কোটি বাইশ লাখ টাকার। তবে আয় ও সম্পদের সাথে ওবায়দুল কাদেরের বিলাসবহুল জীবনযাপন, বিদেশে কিছুদিন পরপর চিকিৎসার জন্য যাওয়া সঙ্গতিপূর্ণ নয়। awami league এর সভাপতিমণ্ডলীর সদস্য চট্টগ্রাম এক আসনের সাবেক এমপি ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেনের দশ বছরের ব্যবধানে বার্ষিক আয় বাড়ে সাড়ে পাঁচ গুণ, তার সম্পদ বেড়েছে আট গুণ, এর পরিমাণ চোদ্দ কোটি চোদ্দ লাখ টাকা। বিস্ময়ের বিষয় হচ্ছে, কোনো আয় না থাকলেও তার স্ত্রীর সম্পদ হলফনামায় দেখানো হয়েছে প্রায় দশ কোটি টাকার। আরেক সভাপতিমণ্ডলীর সদস্য ও সাবেক এমপি কাজী জাফরুল্লাহর বার্ষিক আয় পাঁচ কোটি টাকা। পনেরো বছরের ব্যবধানে বেড়েছে সাড়ে বারো গুণ, অস্থাবর সম্পদ বেড়েছে এগারো গুণের বেশি। সবশেষ হলফনামার তথ্য অনুযায়ী কাজী জাফরুল্লাহর অস্থাবর সম্পদ একষট্টি কোটি টাকার বেশি। আগে তার স্ত্রীর সম্পদ না থাকলেও এবার হলফনামায় ত্রিশ কোটি টাকার বেশি সম্পদ দেখানো হয়েছে। এছাড়া দুজনের নামে তিন কোটি টাকার বেশি জমি আছে। awami league এর সভাপতিমণ্ডলীর সদস্য ও ঢাকা তেরো আসনের সাবেক সংসদ সদস্য জাহাঙ্গীর কবির নানকের দুই হাজার আট সালে বছরে উপার্জন ছিল মাত্র দুই লাখ টাকা। এবছর আয় আটাশি গুণ বেড়ে হয় এক কোটি ছিয়াত্তর লাখ টাকা। এই সময়ের মধ্যে তার সম্পদ বাড়ে চোদ্দ কোটি ছাব্বিশ লাখ টাকার, আর তার স্ত্রীর ছয় কোটি চৌত্রিশ লাখ টাকা। awami league এর সভাপতিমণ্ডলীর সদস্য, সাবেক মন্ত্রী ও ফরিদপুর এক আসনের সাবেক এমপি আব্দুর রহমানের আয় সম্পদ দুটোই বেড়েছে। সবশেষ হলফনামার তথ্য বলছে, রহমান ও তার স্ত্রীর নামে একুশ কোটি সাতচল্লিশ লাখ টাকার সম্পদ আছে। awami league এর কোষাধ্যক্ষ ও রংপুর পাঁচ আসনের সাবেক M P H N Ashikur Rahman দুই হাজার আট সালে বছরে আয় করতেন নয় লাখ টাকার কিছু বেশি, কিন্তু দশ বছরের ব্যবধানে আয় বাড়ে বারো গুণ, যা এক কোটি আঠারো লাখ টাকা। সবশেষ হলফনামার তথ্য অনুযায়ী তার সম্পদের পরিমাণ বিশ কোটি আটাত্তর লাখ টাকা। কাজী ফরিদ, বৈশাখী সংবাদ, ঢাকা।